সালাম আলাইকুম ভাই, একটু কথা জোরে বলেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাই কী নাম আপনার?
মসলেম।
মসলেম উদ্দিন।
জি।
আপনার আব্বার নাম কি?
উম্বাদ মণ্ডল।
উম্বাদ মণ্ডল।
জি।
আচ্ছা, গ্রাম কি গ্রাম আপনার?
রিসখালি।
রিশখালী, মানে গ্রামের নামে রিশখালী।
রিসখালি।
তাহলে আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে কথা কথা বলছি এই জায়গাটার নাম কি?
এই যে এই জায়গা কেষ্টপুরের মাঠ।
কেষ্টপুরীর মাঠ, মানে রিশখালী কেষ্টপুরী মাঠ।
জি, একই মাঠ।
আচ্ছা, আপনি এখন আমরা কথা বলছি কিসের জমি এটা?
এটা ভুট্টা জমি।
কি ভুট্টা ভাই?
এই যে হাসান পঞ্চান্ন।
হাসান পঞ্চান্ন ভুট্টা।
জি।
হাসান পঞ্চান্ন ভুট্টা আপনি নাম জানেন?
হ্যাঁ, নাম জানিয়ে তো লাগানো হয়েছে।
নাম জেনে লাগাইছেন। কতটুকু লাগাইছেন আপনি? এই জমিটা কতটুকু?
জমিটা বারো কাটা, এই চব্বিশ কাটা।
এই জমিটা মোট বারো কাটা, মোট চব্বিশ কাটা।
জি
এই চব্বিশ কাটা জমি সব আপনার?
জি।
কয় কেজি বীজ নিয়েছেন?
চব্বিশ কাটা আপনার চার কেজি, সাড়ে চার কেজি লেগেছে
চব্বিশ কাটা চার কেজি, সাড়ে চার কেজি মতো। ঠিক আছে তো আপনার হিসাব?
আন্দাজ আছে আছে চার।
তাহলে আজকে আমরা কথা বলছি কত তারিখ ধরে ভাই?
তা আজকে কয় বাই।
আজকে বাইশ এগারো দু হাজার বাইশ।
জি,
এখন হলো, আজকে হলো মঙ্গলবার।
মঙ্গলবার।
এখন বেলা কয়টা বাজে আনুমানিক?
অনেক পাঁচটা, সাড়ে পাঁচটা।
পাঁচটা। তা যাই হোক, আজকে যে আপনার এই ভুইতি দেখছি যে হাসান পঞ্চান্ন, আমার চারা বেড়ানোর থেকে শুরু করে আজকে পর্যন্ত আপনার মুখের কথাটা যেটা আমি জানতে চাই, যে এই এলাকায় আমার বীজ যে চারা ভালো হোক, গাছের গ্রোথ কেমন?
না, চারা ভালো হয়ে, চারা খুব ভালো, একে ভালোই আছে, ভালো না অনেক।
হুম, কেমন ভালো? চাষিদের এই ভুট্টা পছন্দ হবে?
হ্যাঁ হ্যাঁ হবে।
যতগুলা জাত আপনার মাঠে আছে, আপনি সেই মাঠ হিসাবে মাঠ তো বেড়ান আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মানে আপনার জমি বলে আপনি বললেন না আমাকে খুশি করার জন্য, বুঝেছেন?
না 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 না, এমনি চারা ভালো এবার।
আপনি বলেন যে আমার যে
এই ভুট্টা চারা খুব একের চারা হচ্ছে,
চারা একের চারা, আচ্ছা চারা বেরিয়ে মোটা না চিকন, আপনি এই কথাটা বলেন, মোটা চারা।
মোটা হচ্ছে।
তা কিছু লোক বলছে চিকন চারা, এর বিষয়টা আপনি যদি একটু কিছু কথা বলেন ভাই। কিছু লোক বলছে যে ভাই চারা চিকন হয়ে বেড়াচ্ছে কেন, আর আপনি আপনি বলছেন মোটা।
না না, চারা তো আমার চারা তো ভালো।
হুম,
বলছি আমাদের চারা এই যে মাঠে যে কোনো বেরিয়ে সবই মোটা মোটাই তো বেরোচ্ছে।
মোটা চারা। তো যাই হোক, এ পর্যন্ত যে গাছের গ্রোথ আমরা দেখতে পাচ্ছি আপনার এই জমিটা পুরা গাছ একই রকম, এবং গাছের সাইজও সেরকম, গাছের গ্রোথও সেরকম, দেখা যাচ্ছে গাছ মোটাও আছে সেরকম। তা আপনি এই ব্যাপারে কি মনে করছেন যে গাছ যদি ভালো হয়, যদি একটা সুস্থ সবল গাছ হয়, তাহলে সুস্থ সবল গাছে হ্যাঁ ফলও ভালো হবে, আপনি এই আশাটা করছেন?
তাহলে ফলও ভালো হবে, ফলও ভালো হবে, এই আশাই তো করছি।
তো যাই হোক, শোনেন, আপনি যে ভুট্টা করেছেন চব্বিশ পঁচিশ কাটা, আরও কি করবেন?
হুম, আরও লাগাইছি।
কতটুকু করবেন?
আমার ভুট্টা আছে মোট দুই বিঘে,
মানে দুই বিঘা আছে, একটু জোরে কথা বলেন।
দুই বিঘে আছে।
দুই বিঘা আছে, এখন মনে করেন যে চব্বিশ কাটা আমার ভুট্টা লাগাইছেন, তো সেই ভুট্টা ছাড়া কি আমার ভুট্টা একটু বেশি ভালো না কুমা?
জি। না, একই এক এরকম দেখতে লাগছে।
একই রকম দেখতে লাগছে, একই রকম লাগছে। আচ্ছা হোক, একই রকম হোক। এখন ব্যাপারটা যেটা বলি যে আর কতটুকু লাগাবেন আপনি?
আর বারো কাটা লাগাবো।
আর বারো কাঠা লাগাবেন। তবে আমার যাত্রা এখন আজকে হলো বাইশ তারিখ, এখনও পর্যন্ত মনে করেন যে নভেম্বর মাসে আজকে বাইশ, এই মাস পুরা করবেন, ডিসেম্বরের দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত করতে পারেন। অর্থাৎ বাংলা মাস যদি বলি কার্তিক অগ্রহায়ণ দুই মাস চাষ করা যাবে, এটা সর্বোচ্চ ফলন দিতে পারে। কিন্তু যদি তা পুষ মাসে করেন তাহলে জাত আবার পাল্টিয়ে দেবো, সেই জাতের ফলন কম হবে। এখন চাষিদের উদ্দেশ্যে বলেন যে চাষিরা কি এই চা হাসান পঞ্চা
এইটাই লাগাইতে হবে, এখনও তো লাভই কই নাবি না।
না এখন তো নাবি নাই, হাসান পঞ্চান্ন ভুট্টা কি চাষিরা করলে কি ঠকবে ভাই?
না চারা ভালো, না না ঠকবে
হ্যাঁ, তাহলে চাষিদের উদ্দেশ্যে আপনার কি একটু বলেন, আপনি তো চাষি মানুষ, বলেন।
না, ভালো হলেই তো ভালোই দেখা যাচ্ছে, খালি ফলও ভালো হবে, গাছ তো ভালো মোটামুটি, একটা মার যায়নি।
জি। তা সেদিনকে যে আমি আপনাকে কথা দিলাম যে ভাই আসবো, আসতে পারিনি, আজকে আসলাম আপনার দোকান থেকে ধরে নিলাম। এখন মনে করেন যে আপনাকে যে কাজ কামাই করে দিলাম, আপনি তো মনে মনে হয়তো বলবেন যে
তা ওটা সমস্যা না, দেখে গেলেন আমরা খুশি হলাম
জি জি
যে আপনি মাঠে আসলেন, দেখছেন কিভাবে।
জি। তো যাই হোক, আমি আজকে পর্যন্ত মনে হয় পঞ্চাশটা মাঠ দেখলাম, তাতে করে দেখা যাচ্ছে যে আপনার জমিটাও খুবই সুন্দর, কিন্তু জায়গায় জায়গায় গাছ যে বসে গিয়েছে আমি এটা দেখতে পাচ্ছি, এটা কি কারণে ভাই?
এইটা পানির জন্যে, এই পানি বাদিলেও বেশি তার জন্যে, এই জো হলে ঠিক হয়ে যাবে।
মানে পানি বেশি বাইরে ছিল এই জায়গাগুলো, হ্যাঁ হ্যাঁ ডাঙ্গাগুলোতে একটু উঁচু মনে হচ্ছে, আর গাছ হেভি সবুজ, এখানেও সবুজ আছে কিন্তু গাছ একটু ডাউন হয়ে গেছে।
এইটা ছিল নিচ এই জায়গা, ওই ডেঙ্গা তো দেখছেন না, ভালো হচ্ছে, এই ডাউন হয়ে গেছে,
এখন আমি যদি বলি যে আপনার এই জমিতে ওই যে গাছের গোড়ায় যে ঘাস বেঁধে আছে, এই যে আমি দেখতে পাচ্ছি গাছের গোড়ায় ঘাস, এরকম ঘাস তাহলে তো হবে না ভাই,
ঘাস ওষুধ দিতে হবে, নাহলে ফের কুবি দিতে হবে।
কপি দিতে হবে। তো ধন্যবাদ ভাইকে, কি নাম বললেন জানো আরেকবার বলি?
মশলে মশলে
হ্যাঁ, মসলেম উদ্দিন ভাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম ভাই, মসলেম উদ্দিন ভাই, আপনার জমিতে তো দেখে আসলাম নাকি, এখন আবার আর একটা জমিতে আসলাম নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি, আরেকটা জমিতে জি।
হ্যাঁ, এই জমিওয়ালার নাম কি একটু যদি বলেন দয়া করে।
এই তো জমির নাম হলো বাইটলে, বাইটলে জি।
হ্যাঁ, জমিওয়ালার নাম, ইনার বাপের নাম কি?
হইলো আরে বইদে
বৈদে। এটা কি মাঠ পাশাপাশি তো আপনার জমির পাশাপাশি?
এক একই পাশাপাশি একটা হই,
তো যা হোক, আমি যে কথাটা বলতে চাই যে আপনার ভোটটাও দেখলাম, এই ভোটটাও দেখলাম, আপনি বলেন আপনারটা ভালো না এটা ভালো?
এটাই ভালো হয়েছে, এটা ভালো হয়েছে।
হ্যাঁ, এর মানেটা কি আপনি বলেন?
এই যে ড্যাঙা আমাদের একটু দোপ তো, পানি বেঁধে জায়গায় জায়গায়।
আচ্ছা, তাহলে আমি তো দেখছি যে গাছ কয় পাতা হয়েছে দেখেন তো, একটা
কথা হয়েছে আপনার একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটায় ধরেন, আটটা
সাতটা আটটায় ধরেন। তা আমি দেখছি গাছগুলো সবই একই রকম, মোটা সাইজ একই রকম। এ ব্যাপারে আপনি বলেন যে আসলে জমির গুণে কি এটা হচ্ছে?
জমির গুণও হবে এবং সারও এ ভিতরে একটু বেশি পড়ে গেছে।
বরজ মারা জমি তো।
আচ্ছা, তাহলে এখন একটা জিনিস বলি যে আমার এই চারা কি কোনো গ্যাপ আছে নাকি?
না না, গ্যাপ নেই।
তাহলে এখন আপনি বলেন যে <clears throat> আপনার জমু দেখলাম, এই জমু দেখলাম, কোনো রোগ নেই আজ পর্যন্ত, কিন্তু তাহলে কি চাষিদের সম্বন্ধে কি বলবেন আপনি এখন একটু বলেন।
এখন ভালো বলতে হবে এবং প্রচার হয়ে যাবে যে অমুক বেশি ভালো।
তাহলে আমি ওই যে রবিউল ভাই, তোর নাম কি জানো?
হ্যাঁ, রোগ
রবিউল ভাই, রবিউল ভাই রবিউল ভাই তো উনি প্রায় দুইশো কেজি মাল, একশো প্রায় একশো কেজি মাল বেচলো।
রোগ
পাশে পান্তাপাড়ার ওই ছেলেটার নাম কি জানো, সবুজ, উনিও বিক্রি করলো। তো যাই হোক, এই এলাকায় আমার যে এক দুশো কেজি তিনশো কেজি মাল বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
সামনে বার বেশি হবে।
তাহলে ধরেন মাঠের তো এই একই অবস্থা নাকি ভাই?
জি, আর আমি
তাহলে আগামীতে কি বেশি আশা করা যাবে না ভাই?
আগামীতে বেশি বিক্রি হবে, নাম যেটা হবে, আর প্রচার লাগবে না।
কিন্তু দেখেন আপনি যে বললেন যে ভাই আপনার যে জাত বা আমার যে জাত বা অন্য লোকের যে জাত বললেন একই, কিন্তু আমি ওদের অধিকাংশ জায়গায় ভিডিও ক্যামেরায় আমি তাদের কাছে না পাচ্ছি, বলছে ভাই আমার আপনার এই হাসান পঞ্চান্ন গাছটা একটু কালো বেশি। এই ব্যাপারে যদি আপনি আমাকে একটু বলেন যে আসলে কি কালো না সত্যিকারে একই রকম?
না না, একই রকম, একই রকম।
হুম, একই রকম কালো না, এটা সারের কারণে।
সাড়েটা
তো ধন্যবাদ ভাইকে, কারণ হলো যে সার দিলে গাছ কালো হয়, আর সার যদি না দেওয়া হয় তখন দেখা যাচ্ছে যে গাছটা ছোট হয়ে যায়।
মোটাও হবে ও জুত হবে না।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। তো যাই হোক, এখন আমরা কোন আলি আসলাম ভাই? এখন কোন আইল এটা?
এখন
এটা
পশ্চিমের আলতি
পশ্চিমের থেকে এখন পূবে আসলাম।
খুবই আসলাম।
পূবের আলি এখন দাঁড়িয়ে আছেন।
জি,
ভুট্টার কোয়ালিটি একই রকম, জমিটা মনে হয় এক এক বিঘা বারো কাটা হবে, এরকমই হবে।
হুম, জি।
তো ধন্যবাদ ভাইকে, আমি একটা ছবি করবো আপনাকে।